হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new video. বিকেল এখন চারটে, বাইরে প্রচন্ড রোদ উঠেছে। রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি হসপিটালে যাওয়ার জন্য, কারণ আমার নানুকে ডাক্তার দেখাতে নিয়ে এসেছে, তো ওখানে একটু যেতে হবে আর কিছু কেনাকাটাও করব ওখান থেকে। এখানে রিক্সায় উঠে পড়েছি হসপিটালে যাওয়ার জন্য। আমি, মামা আর আপু যাচ্ছিলাম। আর মামা যেখানে থাকবে সেখানে প্রচণ্ড হাসি হবে, এটাই খুব স্বাভাবিক। যদিও প্রচণ্ড টেনশনে ছিলাম, কিন্তু ও প্রচুর হাসাচ্ছিল, কারণ আমার মামা খুবই ফানি, সব সময় হাসায়। ওর কাছে কেউ মন খারাপ করে থাকতেই পারবে না। আসলে হসপিটালে গিয়ে আমি প্রচণ্ড ব্যস্ত হয়ে পড়েছিলাম, তাই জন্য ওখানে আর কোনো ভিডিও করা হয়নি। তো হসপিটাল থেকে ফেরত আসার পর এখন আমরা চলে যাচ্ছি রানা প্লাজায়, কারণ আমার প্রয়োজনীয় কিছু জিনিস কিনতে হবে। তো আপু, মামা আর আমি যাচ্ছিলাম। এখানে অলমোস্ট সন্ধ্যা হয়ে গিয়েছিল। আজকে কেন জানি রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, মানে যেখানেই যাচ্ছি সেখানেই জ্যামে পড়তেছি, কি একটা অবস্থা। তো যাই হোক, রানা প্লাজায় চলে এসেছি। রানা আর আজকে বাইরে এত পরিমাণ গরম ছিল, মানে মনে হচ্ছিল গলে যাব। আর রানা প্লাজা আসলে তো অলওয়েজ ভালো লাগে, কারণ এসি আছে পুরোটাই, খুব ভালো লাগে। তো তারপরে চলে গেলাম একটা কসমেটিকের দোকানে। আমি এখানে ফেস ওয়াশ কিনবো, তো এখানে ফেস ওয়াশ দেখছিলাম মামাআর্থের। আমি এর আগে কখনো মামাআর্থের প্রোডাক্ট ইউজ করিনি, তো আমি একটু কনফিউজ ছিলাম যে আমি কোন ফেস ওয়াশটা নিব, কারণ এখানে প্রচুর অপশন ছিল। তো যাই হোক, এখানে আমি একটা সিলেক্ট করলাম। তো এখানে কেনাকাটা প্রায় আমাদের শেষ। এই যে আমি আবার দেখাচ্ছি আমি কি কি কিনলাম। কেনাকাটা যেহেতু শেষ, তো আমরা ভাবছিলাম যে আমরা এখন কোথায় যাব, কারণ কাজ শেষ। তো আমরা আমি ওদেরকে বলছিলাম যে চলো আড়ংয়ে যাই, একটু ঘুরে আসি। তো আপুরা বলছিল যে না যাব না, চলো এমনিতে রাস্তা দিয়ে হাঁটি। তারপরে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে এখানে ফুলের দোকান চোখে পড়লো। তো ভাবলাম যে আপুকে একটা ফুল কিনে দিই। তো আপুকে বলতেছিলাম যে একটা ফুল সিলেক্ট করেন, কোন ফুল নেবেন। তো এখানে প্রচুর ফুলের দোকানের অপশন ছিল, তো আপু এর মধ্যে থেকে একটা সিলেক্ট করলো যে কোন ফুল নেবে। আর এই ফুলের দোকানেরগুলো না, এই জায়গাটায় গেলেই কেন জানি মন ভালো হয়ে যায়, খুব ভালো লাগে এই জায়গাটা। তো যাই হোক, ফুল কেনা কমপ্লিট করে আমরা এখন সাত মাথার এদিকে চলে আসলাম। এদিকে চলে এসে আমরা ভাবছিলাম কিছু খাবো, কারণ প্রচণ্ড দৌড়াদৌড়ি করা হয়েছে আর প্রচণ্ড খিদেও পেয়েছে। তো ভাবতেছিলাম যে কি খাবো কি খাবো, তো তারপরে সবাই মিলে সিলেক্ট করা হচ্ছিল যে কি খাবো। আর সাত মাথার এখানে প্রচুর স্ট্রিট ফুডের অপশন, মানে প্রচুর স্ট্রিট ফুড পাওয়া যায়। তো একটু কনফিউজ লাগে যে কি খাবো। এর মধ্যে আমি আবার আমার মামার সাথে একটু ভিডিও করছিলাম। আসলে ও কিন্তু খুবই হাসায়, তো ওর সাথে থাকলে সবসময় আমরা হাহা হি হি করতেই থাকি, খুব ভালো লাগে। তো তারপরে সিলেক্ট করা হলো যে ফুচকা খাওয়া হবে। ভাই ফুচকা হচ্ছে মেয়েদের ইমোশন, যেটাই হোক না কেন ফুচকা খেতেই হবে। তো আমরা এখানে তিন প্লেট ফুচকা অর্ডার দিলাম। আর ফুচকা এরকম সামনে বানাতে দেখলে মানে এই টাইমটা মনে হয় আর সহ্য হয় না, কখন খাবো এটাই মনে হতে থাকে। তো তারপরে যাই হোক ফুচকাটা দিল। আর এই ফুচকাটার দাম ছিল বিশ টাকা, আর খেতে কিন্তু খুবই ভালো লাগে। আমার কাছে ওই ষাট টাকার ফুচকার চেয়ে আমার এই বিশ টাকার ফুচকায় অনেক বেশি ভালো লাগে খেতে। তো ফুচকা খাওয়া কমপ্লিট করে দেখলাম ফুচকার দোকানের এদিকে কেক সেল করছে। আর এর আগে আমার কখনো এভাবে খোলা কেক এভাবে সেল করার কখনো চোখে পড়েনি। এখানে কাপ কেক ছিল, অরেঞ্জ কেক ছিল, রেড ভেলভেট ছিল, তারপরে লেমন কেক ছিল, চকলেট কেক ছিল।
তো আমরা এর মধ্যে আবার ভাবলাম যে অরেঞ্জ আর হচ্ছে লেমনটা ট্রাই করে দেখবো। তো এগুলো খেতে খুব ভালো ছিল। পাশ থেকে এগুলো খাওয়া কমপ্লিট করে আমরা এখন চলে যাচ্ছি সাতমাথার ওই পাশটায়। ওই পাশটাও অনেকগুলো স্ট্রিট ফুড পাওয়া যায়। তো আমরা এখন ওই পাশে যাচ্ছি মুড়ি মাখা খেতে, কারণ এই সাতমাথার সব থেকে ভাইরাল খাবার হচ্ছে মুড়ি মাখা। এদের এই মুড়ি মাখাগুলো যে কি মজা হয়, মানে কি বলবো, খুবই মজা হয়। আর প্রচণ্ড ভিড় থাকে এই দোকানগুলোতে। তো আমরা তিনজনে তিনটা মুড়ি মাখা নিয়ে নিলাম। অ্যাজ ইউজুয়াল এই মুড়ি মাখাটা খেতে খুবই ভালো হয়, মানে আমি নতুন করে কি বলবো, খুবই ভালো হয় খেতে। তো মুড়ি মাখাটা খাওয়া কমপ্লিট করে আমরা আবার এই পাশে চলে আসলাম। আর আজকে যে কি পরিমাণ গরম সেটা আমি মনে হয় ভাষায় প্রকাশ করতে পারবো না, এত পরিমাণ গরম। আর এই গরমে কিন্তু ঠান্ডা ঠান্ডা শরবত খেলে খুব ভালোই লাগে। তো আমরা এখানে ভাবতেছিলাম যে শরবত খাবো, তো এই যে এখানে শরবতের অর্ডার দিচ্ছিলাম। আর আমার না এই শরবতের যে ইস্পিগুলো দেয় এগুলোর হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভার ভালো লাগে না, আমার অরেঞ্জটাই ভালো লাগে। কিন্তু সব দোকানে এবার গিয়ে দেখলাম শুধু ম্যাঙ্গো ফ্লেভারই আছে, তাই বাধ্য হয়ে ম্যাঙ্গো ফ্লেভারের এটাই খেতে হলো। তো যাই হোক, এটা খেতে খুবই রিফ্রেশিং লাগে আর খুব ভালো লাগে। তো আমরা এখানে তিনজনে তিন গ্লাস শরবত খেয়ে এখন আমরা রিক্সায় উঠে ফেলেছি মেসে যাওয়ার জন্য। অনেক খাওয়া দাওয়া করেছি, প্রচুর ঘুরেছি, প্রচুর মজাও করেছি। এখন মেসে যেতে হবে, অলমোস্ট সন্ধ্যা পার হয়ে গেছে। পরে মেসের কাছে আসতে না আসতে বৃষ্টি শুরু হয়ে যায় হঠাৎ করে। তো বৃষ্টি হচ্ছিল জন্য এই দোকানটায় এসে দাঁড়াচ্ছিলাম। তারপরে আপু আবার এখানে এই ফুলটা দেখাচ্ছিল, বলতেছিল এটাই আমি, এই ফুলটাই আমি আপুকে কিনে দিয়েছি, এই যে গোলাপি রঙের গোলাপটা। তারপরে আমি আবার আপুকে আইসক্রিমও খাইয়েছি, তো এটাও দেখাচ্ছিল। তারপরে আমরা মেসে চলে আসি। তো এখানে আমি দেখাচ্ছি কি কি কিনলাম। এই যে আমি মামাআর্থের এই রাইস ফেস ওয়াশটা নিয়েছি। তারপর হচ্ছে এখানে একটা ক্রিম নিয়েছি, গার্নিয়ারের ডে ক্রিম। আর হচ্ছে এই যে এই ব্রেডটা কিনেছি, এই ব্রেডটা খেতে খুবই ভালো লাগে। আমি কয়েকদিন থেকে খুঁজতেছিলাম, পাচ্ছিলাম না, তো ফাইনালি পেয়েছি, তো আমি আজকে নিয়ে এসেছি। তো যাই হোক, আজকে আমার প্রচণ্ড হেক্টিক একটা ডে ছিল, খুব দৌড়াদৌড়ি করতে হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন এবং thank you so much for watching. Okay, bye.